একজন কেস টেকিং যখন কেস টেকিং করে তখন অ্যাকচুয়ালি তার মাথায় থাকে যে তার কি নিতে হবে, কোনটা রুব্রিক, কোনটা লক্ষণ আছে, কোনটা লক্ষণ নাই। কেস টেকিং এ যাদের রেপার্টরির জ্ঞান আছে, বলা হয় মেট্রিয়া মেডিকাতে যদি কোনো লক্ষণ না থাকে তাও প্রেসক্রিপশন আপনি করতে পারবেন, সমস্যা নাই। প্রচুর লক্ষণ আছে রোগীর, আমরা মেটেরিয়া মেডিকাতে পাই না, কিন্তু যদি রেপার্টরিতে না থাকে ওটা নিয়ে আপনি অ্যানালাইসিস করতে পারবেন না। রেপার্টরিতে যদি না থাকে, কথাটা বুঝেন না, মেটেরিয়া মেডিকাতে নাই, এটা অহরহই হয়। আমি একটা রোগীর লক্ষণ লিপিবদ্ধ করতেছি, বিশটা লক্ষণ আমি পাইছি, দুইটা লক্ষণ এমন যে ওই ওষুধেও নাই, কোনো ওষুধেও নাই, এরকমও হয়। প্রচুর পাবেন আপনারা জীবনে। ওটা ছাড়াও আমরা প্রেসক্রিপশন করতে পারি, কিন্তু ধরেন গুরুত্বপূর্ণ লক্ষণই একটা পাইছেন, খুব অদ্ভুত লক্ষণ, পিকুলিয়ার লক্ষণ পাইছেন, রেপার্টরিতে নাই, ও জিনিস আপনি কোনো কাজে লাগাইতে পারবেন না। এরকম প্রচুর লক্ষণ আমার কেসগুলোর মধ্যে রয়ে গেছে যেগুলো আমরা ব্যবহার করতে পারি নাই, পরে পারবো। কিভাবে পারবো? এইবার রোগীকে প্রয়োগ করা হইলো, রোগীর মধ্যে থেকে সেই লক্ষণটা চলে গেল, আমরা সেই লক্ষণটা রেপার্টরিতে ইনক্লুড করলাম, সেটা আমার পার্সোনাল রেপার্টরি হোক, সেটা ইউনিভার্সাল রেপার্টরি হোক, আমি ঢুকাইলাম। এরপর থেকে পৃথিবীর সবাই ওই লক্ষণটা ব্যবহার করতে পারবে। এই যে সমগ্র বিশ্বের কাছে পৌঁছায় যাওয়া, কোন একটা জ্ঞান, কোন একটা সমৃদ্ধি, কোন একটা ওষুধের ব্যাপারে নতুন পরিচয়, এই ব্যাপারটা রেপার্টরি ছাড়া আপনারা পারবেন না। আজকেই শুধুমাত্র থিওরিটিক্যাল আলোচনা একটু বেশি, কারণ এই জিনিসের গুরুত্ব না বুঝলে রেপার্টরি সত্যিকারের ভিউটা যদি আপনাদের সামনে উন্মোচন না হয় তাইলে গুরুত্ব প্রচুর, কিন্তু রেপার্টরি অত কঠিন কিছু না। এই পুরো ব্যাপারটা যদি সেটেল ডাউন না হয় আপনাদের মনে, মুশকিল আছে পরে। দুই নাম্বার হইলো রেমেডি সিলেকশনের ব্যাপারে তো বলারই অপেক্ষা রাখে না, ডেইলি প্র্যাকটিসে কিভাবে কাজে লাগবে একটু আগে বলে আসলাম। ডিফারেন্সিয়েটিং রেমেডি, আপনারা কবেন আমরা তুলনামূলক আলোচনা তো মেটেরিয়া মেডিকা থেকে করি, রেপার্টরি থেকে যে তুলনামূলক বিচারটা করতে হয় সেটা পৃথিবীর কোন মেটেরিয়া মেডিকাতে করতে পারা করতে পারা সম্ভব না। অদ্ভুত শোনা গেল, হয়তো নতুন কথা, কিন্তু বাস্তবতা এটা। অবশ্যই আমরা সুপ্রিম কোর্ট আমাদের মেটেরিয়া মেডিকা, আমরা চূড়ান্ত সিদ্ধান্ত মেটেরিয়া মেডিকা থেকে নিব, কিন্তু তার আগে ইনিশিয়ালি একটা ডিফারেন্সিয়েটিং করতে হয়। কি করতে হয় আপনারা শতবার প্রশ্ন শোনেন, অ্যাবসলিউটলি নাজিমুদ্দিন, রফিকুল্লাহ সাহেব, আমাদের যারা স্টুডেন্ট এবং শিক্ষক আছেন মাশাআল্লাহ তাদের কাছে কনসেপ্টটা ক্লিয়ার। এইটা এই যে রেপার্টরি গুলাতে আমাদের গ্রেড গুলা থাকে, মনে রাখবেন একজন রোগীর লক্ষণ খুব তীব্র, প্রচন্ড মিষ্টি পছন্দ করে, নেশার মতো, রেপার্টরিতে আমরা ওটা থ্রি গ্রেড বা ফোর গ্রেডে নিব, মানে হাইয়েস্ট র্যাঙ্কিং এ নিব, বেশ ভালো। আমি যখন ওষুধ নির্বাচন করতে গেলাম দেখলাম যে আমার একটা ওষুধ আসতেছে, কিন্তু ওটাতে মিষ্টির পছন্দটা থার্ড গ্রেডে, নর্মাল গ্রেডে আছে, এক পয়েন্টে আছে। যদি ব্যাপারটা এইরকম হয়, সন্দেহজনক যে ওই রোগীর ক্ষেত্রে এই ওষুধটা প্রযোজ্য কিনা, তার মানে আমি ম্যাটেরিয়া মেডিকা সবগুলাতে লেখা আছে মিষ্টি পছন্দ, এই ওষুধ মিষ্টি পছন্দ, সালফারে মিষ্টি পছন্দ, ক্যালকেরিয়া কার্বে মিষ্টি পছন্দ, দুইটাতেই লেখা আছে।
এবং আরো মিষ্টি পছন্দের অনেকগুলো ওষুধ আছে। এইবার আমি লাইকোপোডিয়ামে মিষ্টি পছন্দ, আমি লাইকোপোডিয়াম সালফার ক্যালকেরিয়া তিনটার মধ্যে তো আমি মেটেরিয়া মেডিকা পাবো, কিন্তু কার কি পরিমাণ পছন্দ এইটা কিন্তু আপনি মেটেরিয়া মেডিকাতে অনেকে হয়তো বা একটু ডিসক্রিপশন দেন, কিন্তু বেসিকলি আপনি মেটেরিয়া মেডিকাতে এই ডেসক্রিপশন পাবেন না। এই ডেসক্রিপশনটা থাকে রেপার্টরিতে। রেপার্টরিতে প্রুভিং লক্ষণের উপরে খুব সাংঘাতিক বিবেচনা কইরা গ্রেডিং করা হয়েছে, যে কাজটা মেটেরিয়া মেডিকাতে করা হয় নাই। তো যে কাজ মেটেরিয়া মেডিকাতে করা হয় নাই সেটা তো আমরা পাবো না। তো এইটা এই জায়গাটাতে রেপার্টরি কিন্তু ওই ঘাটতি আর কোনো কিছুই পূরণ করতে পারে না। আমাদের আগে বরঞ্চ এই অ্যাসেসমেন্ট করতে হয়, তারপরে যে কয়টা ওষুধ থাকে, দুইটা থাকুক তিনটা থাকুক, তা নিয়ে আমার সুপ্রিম কোর্টে মানে মেটেরিয়া মেডিকাতে যাইতে হয়। দ্বিতীয়ত মনিটরিং প্রোগ্রেস। এই মনিটরিং প্রোগ্রেসটা হইলো আপনি যখন রেপার্টরি করেন তখন কি করেন আসলে, ভালো করে বুঝে নেন এই ব্যাপারটা। আপনি পেশেন্টের কেস টেকিং করছিলেন, কেস টেকিং এর পরে আপনি এখানে কি ফর্মে পাইলেন? টেক্সট ফর্মে। কেস টেকিং এ আপনি রোগীর বর্ণনাটা পাইছেন টেক্সট ফর্মে, আপনি লেখা রাখছেন বর্ণনা ডিসক্রিপটিভ ফর্মে পাইছেন অ্যাকচুয়ালি। কিন্তু এই ডিসক্রিপটিভ ফর্মে পুরো ধারণাটা, আইডিয়াটা মাথায় নেওয়াটা খুবই কষ্টকর। অর্থাৎ রোগীর কোন লক্ষণটা কি নোট, কোন লক্ষণটা অদ্ভুত, কোন লক্ষণটা গুরুত্বপূর্ণ, তার ভিত্তিতে আমার এই হাজার হাজার ওষুধের মধ্যে কোন কয়টা ওষুধ সবচাইতে বেশি প্রমিনেন্টলি সিমিলারিটির ভিত্তিতে সবচাইতে শক্তিশালী ভাবে আসতেছে, এই আইডিয়াটা যদি আপনি মাথায় মাথায় করেন কষ্টকর। রেপার্টরিতে আমরা কি করি অ্যাকচুয়ালি, আমরা চিত্রায়িত করি, ইলাস্ট্রেটেড করি, ইলাস্ট্রেশন করি, রাইট? আমরা পুরো ব্যাপারটারে একটা পৃষ্ঠার মধ্যে হয়তো পনেরোটা হয়তো বিশটা লক্ষণের মধ্যে চিত্রায়িত করছি আমার সামনে, এবার জাজ্জল্যমান সামনে চোখের সামনে আমি দেখতে পাচ্ছি। এইবার প্রেসক্রিপশন করছি, তার তীব্রতা গুলারে আমি গ্রেডিং আকারে নোট করছি, ওইখানে লিখে দিছি না মিষ্টি তৃতীয় গ্রেডে পছন্দ, টক অপছন্দ তৃতীয় গ্রেডে, মাছ পছন্দ দ্বিতীয় গ্রেডে, রোগীর পেট ব্যথা তৃতীয় গ্রেডে, এইভাবে বিভিন্ন ভাবে আমি গ্রেড দিয়ে দিয়ে রোগীর সমস্ত কিছু ফিচার্সটারে আমি সামনে আনছি। সেই সাথে এটা আমার বইলে দিতেছে যে রোগীর ওষুধটা কি পরিষ্কার নাকি অপরিষ্কার, দুই তিনটা ওষুধ আসতেছে নাকি একটা ওষুধ পরিষ্কার ভাবে দেখাইতেছে, এটাও আমি আমার রেপার্টরিতে চোখের সামনে দেখতেছি। এইবার রোগীর ওষুধ দেওয়ার পরে তার মধ্যে পরিবর্তনের সূচনা হবে, আমাদের আবার ফলো আপে আসবে। আসার পরে এবার রোগী তার বর্ণনা দিল, এই বর্ণনাটা যদি আপনি যে সে ভালো না খারাপ রেপার্টরিতে আবার নেন, এইবার ভিন্নভাবে চিত্রায়িত হবে। দুইটা কাজ হবে এখানে। প্রথমত যে ইন্টেন্সিটি গুলা কমছে সেগুলা ওইখানে উঠে আসবে। রোগীর পেট ব্যথা থার্ড গ্রেডে আসিল, ফার্স্ট গ্রেডে আসিল, তিন র্যাঙ্কিং পাইছিল, এবার এটা এক র্যাঙ্কিং পাইছে, অমুক প্রবলেম নাই, জিরো।
নতুন করে একটা লক্ষণ আসছে বা কোনো একটা কিছু, এই যে নতুন যে ক্যারেক্টার, এই যে চিত্রের পরিবর্তন ফলো আপের সময় ভয়ানক অবস্থা হবে। মনে রাখবেন, ফলো আপে অল্প কিছু পরিবর্তনের ভিত্তিতে নতুন একটা ওষুধ প্রেসক্রিপশন করতে হয় আমাদের, যেখানে প্রেসক্রিপশন করা দরকার, যেখানে পরিবর্তনটা আসছে। এই জায়গাটাতে আপনার সূক্ষ্ম বিচার আরো বেশি কঠোর কঠিন হয়ে যায়, ওইখানে ওই সঠিক ওষুধে পৌঁছানো আরো বেশি ডিফিকাল্ট হয়ে যায়। এই জায়গাটাতে অনবদ্য ভূমিকা রাখে রেপার্টরি। সে চোখের সামনে ওই চিত্রের পরিবর্তনের সাপেক্ষে কোন ওষুধটা এখন ইন্ডিকেটেড তা নির্দেশ করে। এই কাজটা না করবে ম্যাটেরিয়া মেডিকা, না স্মৃতির থেকে করা খুব সুবিধাজনক, বা অন্য কোনো পদ্ধতি আপনাকে এই কাজটা করে দিবে না। অ্যাবসলিউটলি পরিবর্তনগুলো খালি সুস্পষ্ট না, আমার চোখের সামনে জাজ্জল্যমান চিত্রায়িত। রেপার্টরি ছাড়া অন্য কেউ এই কাজটা করতে পারে না। দেখেন এখানে তাহলে ক্রুশিয়াল কেন বলা হয়েছে, কেন বলা হয়েছে যে রেপার্টরি ছাড়া অ্যাকচুয়ালি আমাদের প্র্যাকটিস সুষম হইতে পারে না, সর্বোচ্চ সুন্দর হইতে পারে না। এবং লার্নিং অ্যান্ড প্রফেশনাল ডেভেলপমেন্ট এর বলার অপেক্ষা রাখে না যে এটা কি পরিমাণ নতুন শিক্ষা আমাদের দান করে। আপনারা জানেন ফসফরাসের একটা বিশেষ লক্ষণ, ঠান্ডা পানি খায় পেটে যায় গরম হলে বমি করে। কোন প্রুভিং এ কিন্তু এই লক্ষণ বের হয় না। ডাক্তাররা চিকিৎসা করছেন, বহু ডাক্তার এই লক্ষণটা দেখছেন। রেপার্টরিতে প্রথমে একদম এক নর্মাল গ্রেডে ঢুকাইছেন, তারপরে এটা সেকেন্ড গ্রেড করছেন, আর থার্ড গ্রেডে গেছে। ক্লিনিক্যাল সিমটম, ব্রিজ সিমটমস, এই জিনিসটা আপনি একটা ফসফরাসের কিনোট জানছেন, খুব প্রমিনেন্ট কিনোট, যেটা এই একটা লক্ষণ কোন একটা অ্যাকিউটের মধ্যে থাকলে অন্য কোনো ওষুধের চিন্তাও করতে হয় না। প্লাম্বাম, একদিনকে একটা কেস পাইলাম, কয়েক ডাক্তার ফেল করছে, বিধিকিচ্ছিরি অবস্থায় রোগীর, ইনজেকশন দিতে দিতে অবস্থা খারাপ, আমার কাছে নিয়ে আইসে, ও একটা লক্ষণ দেখে আমি কেসটা হাতে নিয়ে কইছি এটা প্লাম্বাম। এই কেসটা আপনারাও জানেন, এটা শোনার পর আপনারাও কবেন এটা প্লাম্বাম ছাড়া হইতেই পারে না। আপনারা যারা জানেন লক্ষণটা, যে স্ট্রিং দিয়ে মনে হইতাছে রশি দিয়ে পিছনের দিকে টানতাছে, রিট্রাকশন হয় পেটে। তো যাই হোক, এটা এমনি প্রুভিং এ আছে, কিন্তু আমি বুঝাইতাছি যে অনেক সময় ফসফরাসের এইরকম লক্ষণ এটা, যে পেটে পানি গরম হয়ে গেলেই বমি হয়, ঠান্ডা পানি খাইলো গরম হইলে বমি হইলো, এইটা হলো এইরকম একটা লক্ষণ যে এই এক লক্ষণের ভিত্তিতে অ্যাকিউটের মধ্যে আরামসে প্রেসক্রিপশন করা যায়। ক্রনিকে যদি অনেক হিসাব নিকাশ আছে তারপরে, কিন্তু অ্যাকিউটের বেলায় এটা একদম। তো লার্নিং এন্ড প্রফেশনাল ডেভেলপমেন্ট সম্বন্ধে কইলে আধা ঘন্টা কওয়া যায়, আমি এখন এটার মধ্যে যাবো না, আমি আরেকটু এগিয়ে যাব, আপনারা নিজেরাই বুঝবেন পরবর্তীতে। In essence, the repertory is not just a helpful tool, but an essential instrument for daily practice in homeopathy, ensuring a more systematic, objective and effective approach to patient care. Essence এ বললে যা বললাম এতক্ষণ।